নমস্কার প্রিয় ভোজন রসিকবৃন্দ, আমার হাতে যে ফুলটি দেখতে পাচ্ছেন এটি কিন্তু খাওয়া যায়। এটি গ্রাম বাংলার অনেক জনপ্রিয় একটি পদ। এটার নাম অনেকেই হয়তো জানেন, অনেকেই হয়তো চেনেন এই ফুলটা। আর যারা চেনেন না তাদের জন্য বলছি, এটি হচ্ছে কচুর ফুল। কচুর যে কোনো পদ যেমন খেতে অনেক মজা লাগে, এই ফুলটিও অনেক সুস্বাদু খেতে হয়। বাজারে মাঝে মধ্যে দেখা পাওয়া যায়, সবসময় দেখা পাওয়া যায় না। আর এখন যেহেতু বর্ষাকাল, তো বর্ষাকালেই মূলত কচুর ফুলটা একটু বেশি পাওয়া যায়। তো আজকে এই পদটাই রান্না করব, তো ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। তো চলুন পুরো প্রণালীটি দেখে নেই।
সবুজ অংশটা হচ্ছে ডগা এবং হলুদ অংশটা হচ্ছে ফুল। তো ডগা এবং ফুলের মাঝখান বরাবর এভাবে ঘুরিয়ে কেটে নিয়ে দুটি অংশ আলাদা করে দিতে হবে। ফুল এবং ডগা দুটি অংশ কিন্তু একবারে খাওয়া যাবে না, তো আমরা দুটি আলাদা করে নিয়েছি। আপনারা চাইলে ফুলের ডগার অংশটাও রান্না করে খেতে পারেন। যেভাবে আমরা শাক কুচি করে কাটি সেভাবে ফুলগুলো কুচিয়ে নেব। যতটা সম্ভব কুচি করা যায় ততটা কুচিয়ে নেবেন। এবার আমি কুচিয়ে নিয়েছি অনেকটা পরিমাণে পেঁয়াজ, রসুন এবং কাঁচামরিচ। এবার কড়াইয়ে সর্ষের তেল গরম করে কুচানো পেঁয়াজটা দিয়ে একটু ভেজে নেব। আমি এখানে পেঁয়াজের পরিমাণটা বেশ অনেকটাই রেখেছি। পেঁয়াজটা একটু ভাজা হয়ে গেলে তাতে এবার দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা কুচি এবং রসুন কুচি। সবগুলো একসাথে একটু ভালোভাবে ভেজে নিচ্ছি, তবে বেশি লাল করব না, মোটামুটি ভাজবো। দেখুন বেশি কিন্তু লাল করিনি। এবার এতে দিয়ে দিচ্ছি কচুর ফুলগুলো। এই সময় চুলার আঁচটা কিন্তু বাড়িয়ে দিতে হবে এবং নেড়ে দিতে হবে এক থেকে দুই মিনিটের মতো। এরপর এতে দিয়ে দিচ্ছি লবণ, হলুদের গুঁড়া এবং মরিচের গুঁড়া। মরিচের গুঁড়ার পরিমাণও কিন্তু এখানে বেশি থাকবে। এই খাবারটি কিন্তু আপনাকে ঝাল ঝাল করে রান্না করতে হবে। আপনি যদি মরিচের গুঁড়ার পরিমাণ এখানে কম দেন তাহলে রান্নার টেস্ট আসবে না আর গলা ধরতে চাইবে। তো হলুদ মরিচের সাথে কচুর ফুলগুলো এভাবে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এ সময় খেয়াল রাখবেন চুলার আঁচটা যেন বাড়তেই থাকে। সব কিছু মিশানো হয়ে গেলে এতে সামান্য পরিমাণে জল দিয়ে এবার ঢাকা দিয়ে দেব। আঁচ কমিয়ে ঢাকা দিয়ে দিতে হবে, তা না হলে কিন্তু ফুলগুলো সিদ্ধ হবে না। মাঝে মধ্যে কিন্তু ঢাকনা তুলে একটু নেড়ে দিতে হবে। আমি ঢাকা দিয়ে রেখেছিলাম দশ থেকে পনেরো মিনিটের মতো। ফুল সিদ্ধ হয়ে আসলে এভাবে কিন্তু পরিমাণে কমে আসবে। এখন আমি চুলার আঁচটা মিডিয়াম টু হাই রেখে ফুলগুলো ভেজে নেব।
খেয়াল রাখবেন যেন ফুলগুলো পুড়ে না যায়। এটি ততক্ষণ পর্যন্ত চুলায় রাখতে হবে এবং নাড়তে হবে যতক্ষণ না পর্যন্ত এর রং পরিবর্তন হয় এবং এটি কড়াই থেকে সম্পূর্ণ ছেড়ে আসে। এই পর্যায়ে দেখুন নাড়তে নাড়তে এর রং কিন্তু পরিবর্তন হয়ে গেছে। এরকম অবস্থা হলেই বুঝে নেবেন যে এটি হয়ে গেছে। তো আমি এবার নামিয়ে নেব। এই খাবারটি এত পরিমাণে লোভনীয় হয় যে আপনি একবার খেলে আপনার মন ভরবে না। তো গরম ভাতে কচুর ফুলটা মাখিয়ে নিয়ে খান এবং বলুন, সেই স্বাদ।